আচ্ছা, এবারে তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য নিরপেক্ষ ন্যায় নিয়ে আলোচনা করছিলাম, তো তারপরের যে দোষ অব্যাপ্য হেতু দোষ নিয়ে চলে এলাম। এর আগে তোমাদের ভিডিওতে পরে আগে আগে ভিডিওগুলোতে অব্যাপ্য এই অব্যাপ্য পক্ষ দোষ এবং অব্যাপ্য সাধ্য দোষ নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে অব্যাপ্য হেতু দোষ। দেখো একটা উদাহরণ নিয়ে নিয়েছি, সিদ্ধান্তকে ধরার নিয়ম তোমরা জানো, এখানে আর নতুন করে বলছি না, দুটো ভিডিওতেই এক্সপ্লেন করেছি সে বিষয়ে। দেখো উদাহরণ নিয়ে নিয়েছি, সকল মানুষ হয় সৎ ব্যক্তি, সকল কবি হয় সৎ ব্যক্তি, সকল কবি হয় মানুষ। দেখো এখানে এখানে কিন্তু যেহেতু হেতুর কথা বলা হচ্ছে, তাহলে এমটা মিডিল টার্ম, ঠিক আছে, এস মানে পক্ষ, পি মানে সাধ্য, আর এম মানে মিডিল টার্ম অর্থাৎ হেতুপদ। তাহলে এখানে কি বলছে ন্যায় অনুমানের তৃতীয় নিয়ম অনুসারে যে হেতুপদকে, যেহেতু এটা এই বচনে বিধেয় স্থানে বসছে, দুটো পদই অব্যাপ্য, মানে এই বচনে বিধেয় স্থান উদ্দেশ্যকে ব্যাপ্য করে, বিধেয়কে অব্যাপ্য করে। তাই বলছে ন্যায় অনুমানের তৃতীয় নিয়ম অনুসারে যে হেতুপদকে অন্তত দুটো আশ্রয় বাক্যের মধ্যে একবার ব্যাপ্য হতেই হবে, যদি তা না হয় তাহলে কিন্তু দোষ উৎপন্ন করবে, তার নাম অব্যাপ্য হেতু দোষ। তো তোমরা এইভাবে লিখবে যে ন্যায় অনুমানের তৃতীয় নিয়ম অনুসারে এটা বলা হয়েছে যে দুটো হেতুপদকে অবশ্যই দুটো আশ্রয় বাক্যের মধ্যে একবারে ব্যাপ্য হতেই হবে, এবং এখানে সৎ ব্যক্তি নামক যে পদটি সেটি এ বচনে বিধেয় স্থানে বসায়, দুটো ক্ষেত্রেই আশ্রয়বাক্য উভয় আশ্রয়বাক্যে বিধেয় স্থানে বসাতে এটি অব্যাপ্য হয়ে পড়েছে, তাই এটি দোষ উৎপন্ন করেছে, যা অব্যাপ্য হেতু দোষ নামে পরিচিত। এবং তার আগে তোমরা এটা এ করে দেখে নিও, এখানে মানে এটা দ্বিতীয় সংস্থান, এটা এ করে নিয়ে দুটো এম পদ মিডিল টার্মগুলো যোগ করে দিও, এটা এ টু, এটা দ্বিতীয় সংস্থানের ছবি, এবং এখানে দোষ উৎপন্ন হয়েছে। আচ্ছা।